হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো চলে আসলাম নতুন আরেকটি ভ্লগ নিয়ে। তো আজকে মূলত এই ভ্লগটি শুরু করেছিলাম নড়াইল জেলার ধোপাখোলা একটি গ্রাম থেকে, এবং আমাদের এই যাত্রার সঙ্গী হয়েছিল আমারই ছোট ভাই রানা এবং আমার খুব ক্লোজ ফ্রেন্ড তাপস। তো আমাদের এই যাত্রার গন্তব্যস্থল হচ্ছে যশোর অভয়নগর। অভয়নগরের সেই পুরাতন স্থাপনা এগারো শিব মন্দির, যেটা এখন প্রত্নতাত্ত্বিক নিদর্শন হিসেবে রেখে দেওয়া হয়েছে। কথা বলতে বলতেই আমরা চলে এসেছি এখন সেই গুবরা ব্রিজের উপর। আপনারা যারা নড়াইল সদরে বসবাস করে থাকেন তারা হয়তোবা অবশ্যই জানেন গুবরা সড়কগুলো কতটা উন্নত হয়ে গিয়েছে। কিছু দূর যাওয়ার পরে চিন্তা করলাম এবার আমাদের একটু পেট পুজো করা উচিত। তাই আর কোনো কিছু চিন্তা না করে রাস্তার পাশে একটি দোকান দেখে দাঁড়িয়ে পড়লাম। যেহেতু আমরা তিনজনই ছিলাম খুবই ভোজন পিয়াসী লোক, আবার সেটা যদি হয় এরকম কোনো সড়কের পাশের দোকানের গরম গরম সিঙ্গারা। দোকানির কাছ থেকে একটু পারমিশন নিয়ে ভিতরে যাওয়ার পরে আয়াম তো পুরো অবাক হয়ে পড়েছিলাম। কিসের লাখ টাকার বাড়ি, কিসের কোটি টাকার বাড়ি, পৃথিবীর সমস্ত শান্তি তো মনে হয় এই চায়ের দোকানেই, যেখানে প্রতিটি চায়ের কাপের চুমুকেই ছিল সরলতার ছোঁয়া, এমনকি তাদের ব্যবহারও ছিল খুবই অমায়িক। এমনকি এই ধরনের দোকানের স্বাদগুলা থাকে খুবই অসাধারণ স্বাদ।
আমাদের ভোজন শেষে আমরা আবারও চলতে শুরু করলাম আমাদের সেই গন্তব্যস্থলের দিকে। আর একটি কথা না বললেই নয়, এই যে রাস্তার দুপাশে যেই গাছগুলা দেখছেন এগুলা সবই কিন্তু খেজুর গাছ। এই জন্যেই হয়তোবা নড়াইল খেজুরের রসে এবং খেজুরের গুড়ে বিখ্যাত। আমরা ইতিমধ্যেই চলে এসেছি আমাদের সেই গন্তব্যস্থলে। প্রবেশ দ্বার দিয়ে ভিতরে ঢুকেই চোখে পড়ল দুইটি পুরাতন সাইনবোর্ড, যেখানে এই মন্দিরের পুরো ইতিহাস লিখে রাখা হয়েছে।
হ্যালো ভিউয়ার্স, এতক্ষণ সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো আমরা দেখতে দেখতে মূলত চলে আসলাম যশোর জেলার অভয়নগর গ্রামে। তো আমরা এখানে এসেছি রাজা নিখিল চন্দ্রের পুরাতন স্থাপনা, যাকে এখানকার লোকজন বলে থাকে এগারো শিব মন্দির। তো যাই হোক ভিউয়ার্স, আপনারা যদি দেখতে চান তাহলে চলে আসতে হবে যশোর জেলার অভয়নগর গ্রামে। তো যাই হোক ভিউয়ার্স, ভিডিওটি না টেনে পুরোটা দেখতে থাকুন আর সঙ্গেই থাকুন।
আসুন ভিউয়ার্স, এখন আমরা এই মন্দিরের সম্পূর্ণ ইতিহাসটা জেনে নেই। এই মন্দিরটি মূলত তিনশো বছরের পুরানো একটি মন্দির, যেটা এখন সরকার প্রত্নতাত্ত্বিক নিদর্শন হিসাবে রেখে দিয়েছে। সময়টা সতেরো শতকের মাঝামাঝি দিকে রাজা নীলকণ্ঠ রায় তার একমাত্র কন্যা অভয়ার নামে এই বৃহৎ আকৃতির এগারোটি মন্দির নির্মাণ করে দেন এবং এই এগারোটি শিব মন্দির রাজকন্যা অভয়াকে উৎসর্গ করেন। আর অভয়া তার বাকি জীবন এই এগারোটি শিব মন্দিরেই উপাসনা করে কাটিয়ে দেন। আসলে কি এমন হয়েছিল যার কারণে রাজকন্যা অভয়াকে সারাটি জীবন এই এগারোটি শিব মন্দিরেই উপাসনা করে কাটিয়ে দিতে হয়েছিল? আসুন খুব অল্প সময়ের মধ্যেই সেই ইতিহাসটা জেনে নেই।
যশোরের তৎকালীন সময়ের রাজা নীলকণ্ঠ রয় ছিলেন রাজা প্রতাপ আদিত্যের বংশধর। তার রাজধানী ছিল চাচড়া, কিন্তু তিনি বসবাস করতেন অভয়নগরের ভৈরব নদীর পাড়ে। আর রাজা তার কন্যা অভয়াকে খুব অল্প বয়সে বিবাহ দেন নড়াইলের জমিদারের ছেলে নীলাম্বর রায়ের সঙ্গে। আর বিয়ের কিছুদিন যেতে না যেতেই নীলাম্বর দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত হয়ে মারা যান। এই কারণেই খুব অল্প বয়সেই বিধবা হন Abhaya Devi. আর তৎকালীন সময়ে হিন্দু ধর্মের দ্বিতীয় বিবাহ না থাকার কারণে Abhaya Devi বাকি জীবনটা পূজা অর্চনা করেই কাটিয়ে দিতে চেয়েছিলেন। রাজা নীলকণ্ঠ রায়ও তার মেয়েকে প্রচণ্ড ভালোবাসতেন, তাই রাজা কোনো কিছু চিন্তা না করেই এই এগারোটি শিব মন্দির তার মেয়ে অভয়া দেবীকে নির্মাণ করে দিয়েছিলেন। ভিউয়ার্স, একটাবার চিন্তা করে দেখুন তৎকালীন সময়ের বিল্ডিংয়ের ডিজাইনগুলো দেখতে কেমন ছিল। এগুলো দেখেই কেমন যেন ইতিহাসটা চোখের সামনে চলে আসছিল। আমি এখন যেই জায়গাটাতে দাঁড়িয়ে রয়েছি, তিনশো বছর আগে স্বয়ং Abhaya Devi এই জায়গায় দাঁড়িয়ে ঈশ্বরের পূজার্চনা করেছে। এগুলো ভাবলেই কেমন যেন অবাক লাগছিল।
নমস্কার আন্টি।
হ্যাঁ নমস্কার।
আচ্ছা, আপনি তো এই মন্দিরের পূজারী, তাই না? হ্যাঁ।
আমি ওই মন্দিরে পূজারি। হ্যাঁ,
আচ্ছা, কখন কখন পূজা দেন এখানে?
ওই বারোটার সময়, আমি বেশিরভাগ বারোটার সময় আসি, বারোটায় আসি আর বিকেলে ছয়টায় আসি সন্ধ্যায়
আচ্ছা, মানে প্রতিদিন দুই বেলা পূজা দেন?
পূজা দিই। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তখন তো অনেক লোকজন এখানে আসে না?
হুম, লোকজন আসে।
শিবলিঙ্গ যে দেখতেছি, এটা কত আগের একটু বল-
হ্যাঁ, এইটা বেশি দিন নেই, এই যে বড়টা না, বড়টা আসছে তোমার এই এই দুই বছর আসছে।
হুম হুম হুম। ও, মানে এটা কি কোনো ভক্ত আর কি করছে?
হ্যাঁ, ভক্ত মানে আমার ছেলে এই নিজেই তৈরি করছে।
আর এই জায়গায় যে আপনার এইখানে যে এগারোটা শিব মন্দির আছে, তো অবশ্যই তো আপনার শিবলিঙ্গগুলা ছিল, তো সেই শিবলিঙ্গ তো এখনো তো একটাও তো দেখতেছি না, এগুলা মূলত কোথায়?
হ্যাঁ হুম, চুরি করে নিয়ে গেছে বাবা।
সব চুরি হয়ে গেছে।
হ্যাঁ, ওই দরজা মরজা ছিল না তো, দরজা ভাঙ্গা ছিল, আর বাগানের মধ্যে আমরা ঢুকতে অনেকে সাহস পাত না, বুঝছে।
হুম হুম। ও আচ্ছা।
আমরা আজ একশো বত্রিশ বছরের মন্দির সেবা দিচ্ছি।
হুম।
ওই আমরা মানে আমার শ্বশুরে আদেশ করেছিল বাবা, তাই আর কি, বুঝছে। শ্বশুরে শ্বশুরে আদেশ করেছিল যে আমি তো মানে পড়ে আছি, তা জঙ্গলের ভিতর তুই আমার একটু সেবা দিস, আমার কিছুই লাগবে না, আমার এখন বাতাস আর একটা বেল পাতা দিয়ে যাস, আমি তাইতে সন্তুষ্ট। এইটাই।
আচ্ছা, আর একটা জিনিস যেটা হচ্ছে এই যে এইখানে ভাই একটু ক্যামেরাটা এদিকে নেয়, এই যে এইখানে যেই ইটগুলো বাঁধা দেখতেছি,
ওগুলো আর কি ওই মানসিক করে অনেকে, তাই আর কি বাইন্দে দিয়ে যায়।
হুম হুম হুম
আমার যদি এই মনের আশা পূর্ণ হয় আমি তোমার এই খুলে দিয়ে যাবো।
হুম ও আচ্ছা আচ্ছা।
তা।
দর্শক, এই আন্টিকে অসংখ্য ধন্যবাদ। আর আপনারা যদি আসতে চান তাহলে সোজা চলে আসতে হবে যশোর অভয়নগর। তো যাই হোক ভিউয়ার্স, আপনারা দেখতে থাকুন, সঙ্গেই থাকুন।
তো যাই হোক ভিউয়ার্স, এখন আপনাদের মূলত কিছু আশ্চর্যজনক কথা শোনাবো, আর সেটা হচ্ছে এখানকার স্থানীয় লোকজনের মুখে জানতে পারা গিয়েছে প্রায় রাতেই নাকি দেবী অভয়ার কান্নার আওয়াজ শোনা যায়। এছাড়া কেউ কেউ নাকি ওনাকে সাদা শাড়িতেও দেখতে পেরেছে। এই কথার কতটুকু সত্যতা এটা জানার জন্যেই এই এলাকার একজন মুরব্বীর কাছে জিজ্ঞেস করেছিলাম, যদিও উনি জানিয়েছে এগুলো আমাদেরও শোনা কথা। উনি এটাও জানিয়েছে এই কথাগুলো সত্যিও হতে পারে, যেহেতু দেবী অভয়া রাত দিন চব্বিশ ঘন্টা এই মন্দিরের পূজা অর্চনা করত এবং পড়ে পড়ে কান্না করত, হয়তোবা এই কারণেই তার আত্মাটা এখানেই আটকে রয়েছে। তবে যাই হোক, আমি অভয়া দেবীর জীবন কাহিনীটি জানতে পেরে খুবই কষ্ট পেয়েছি। এতেই বোঝা যায় টাকা থাকলেই মানুষের সুখ শান্তি অর্জন করা যায় না। যেমন একজন রাজা তার মেয়ের রাজকন্যার কপালে যে এরকম কষ্ট লিখে রেখেছেন ঈশ্বর, এটা কি রাজা আগে জানতে পেরেছিলেন? তো যাই হোক ভিউয়ার্স, প্রত্যেকবারের মতোই এবারও আমাদের চলে যাওয়ার পর্ব এসেছে। আর দেখা হবে সামনে নেক্সট কোনো ভ্লগে। ততদিন আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
টেলিস্কোপ আছে না?